সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আমরা কবর জিয়ারত করেছি আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এবং আল্লামা জুনায়েদ বাবুনগরীর। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আমাদের সাথে ছিলেন তৈয়ারার কেন্দ্রীয় মসজিদের ইমাম হাফেজ আব্দুস সাত্তার এবং আমাদের সাথে ছিলেন লালচাতর আজহারিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার নুরানি বিভাগের প্রধান শিক্ষক আলাউদ্দিন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আমরা রুগী দেখার উদ্দেশ্যে যখন গিয়েছি, ইতিমধ্যে আল্লাহর ওলিদের কবর জিয়ারত করেছি আলহামদুলিল্লাহ। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, যে মাদ্রাসাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাটহাজারী মাদ্রাসার দৃশ্য আলহামদুলিল্লাহ। আমরা অতি কাছ থেকেই মাদ্রাসার দৃশ্য ধারণ করেছি। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আমরা যেখানে গিয়েছি ওখান থেকে একটু দূরে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এবং আল্লামা জুনায়েদ বাবুনগরীর কবর আমরা জিয়ারতের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ইতিমধ্যে আমরা মাদ্রাসায় এসে পৌঁছেছি, ভিতরের দিকে যাচ্ছি জিয়ারত করতে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, যে জামিয়া কবরস্থান আমরা ঢুকেছি, কিছুক্ষণ পরে আমরা কবর জিয়ারত করবো ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আপনাদেরকে এখন দুটি কবর দেখাবো। একটি কবর হচ্ছে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আরেকটি কবর হচ্ছে আল্লামা জুনায়েদ বাবুনগরী। দুটি কবর একজনের পাশে আরেকজনকে দেওয়া হয়েছে। আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা লাইনে থাকেন, দেখেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, এখনই আমরা দেখাবো ইনশাআল্লাহ। তারা দ্বীনের জন্য কথা বলে দ্বীনের খেদমত করতে গিয়ে কত জুলুমের শিকার হয়েছেন। যারা জুলুম করেছেন আল্লাহ তাদের হেদায়েত দান করুক। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, এই যে দুইটি কবর আপনারা দেখতে পাচ্ছেন, একটি কবর হচ্ছে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আরেকটি কবর হচ্ছে আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেবের। জি, দুটি কবরই আলহামদুলিল্লাহ পাশে আছেন। ওনাদেরকে একজনের পাশে আরেকজনকে দাফন করা হয়েছে, শায়িত করা হয়েছে। এই যে আল্লামা শাহ আহমদ শফি সাহেব, যে আল্লামা মোহাম্মদ জুনায়েদ বাবুনগরী, দুজনেরই কবর দেখতে পেরেছেন আপনারা আলহামদুলিল্লাহ। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, হুজুরদের জন্য আসলে ভিতর থেকে কষ্ট আসে হারে, কত কষ্টই না ওনারা করেছেন দ্বীনের জন্য, করতে গিয়ে কত জুলুমের শিকার হয়েছেন।
আল্লাহ হুজুরকে তুমি তো হুজুরদেরকে আল্লাহ তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো। আরেকজন আছেন আমার প্রিয় মানুষ দেলোয়ার হোসেন সাইদি, তিনিও জুলুমের শিকার হয়েছেন। আল্লাহ হুজুরকেও জান্নাতবাসী দান করুক, জান্নাতবাসী করুক। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।